হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে নতুন একটা মাছের রেসিপি হবে। এটা কিন্তু একদমই নতুন মাছ, আমি কোনোদিন এই মাছটা রান্না করিনি, রেসিপি দেইনি, আজকে ফার্স্ট টাইম রান্না করব। আপনারা বুঝতে পারছেন মাছটা কত বড়, থালাতে আটেনি, তার জন্য আমি এরমভাবে সাজিয়ে নিয়েছি। যেহেতু মাছের বাজার থেকে আমি মাছটাকে কেটে এনেছি, গোটা মাছটা দেখাতে পারিনি। এই মাছটার নাম কি আমি তাও জানি না, আপনারা যদি জেনে থাকেন বা মাছটা চিনে থাকেন বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন মাছটার নাম কি। আমি যেই নামটা জানি সেই নামটা নাও হতে পারে। আমি শুনেছি এটা নাকি সমুদ্রের চেলা মাছ, হ্যাঁ, খেতে কেমন তাও জানি না। আজকে ফার্স্ট টাইম রান্না করব বন্ধুরা, তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই মাছটা খেতে নাকি অনেকটা ইলিশ মাছের মতো হয়। আমি মাছওয়ালাকে জিজ্ঞেস করছিলাম, বলল নিয়ে যাও, মাছটা খেতে খুব ভালো হয় আর ইলিশ মাছের মতো হয় খেতে। তাহলে রান্না করেই দেখি বন্ধুরা খেতে কেমন হয়। আর আমার যে সমস্ত বন্ধুরা এই মাছটা খেয়েছেন সে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন মাছটা কেমন খেতে, কেমন, কি নাম। আজকে আমি মাছের রেসিপির জন্য নিয়েছি বেগুন, আলু, সজনে ডাঁটা। আজকে এই সবজি দিয়েই মাছটা রান্না করব। তেল গরম হয়ে গেছে, এই তেলে বেগুনটাও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বেগুনটাও তুলে নেব। আমি আরও কিছুটা তেল দিয়েছি, এবারে গোটা জিরে দিয়ে তেজপাতা, আমি কিছুটা তেল কমিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা একটু বেশি পড়ে গেছিলো। দেখুন কতটুকুন তেল দিয়েছি। এবারে এই তেলেই রান্নাটা করে নেব। সজনেটাও দিয়ে দেবো। দেবো নুন হলুদ, সামান্য একটু জল। জলটা দিলাম, নুন হলুদটা না হলে পুড়ে যাবে। এবারে দিয়ে দেবো এক চামচ আদা জিরে বাটা। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা দিয়ে এক মিনিটের মতো কষিয়ে নিলাম। এবারে ঝোল দিয়ে দেবো। আমি একটু ঝোলটা বেশি করে দেবো, কেননা ঝোলটা একটু পাতলা করে রাখবো। আরও একটু ঝোল দিয়ে দেবো। তরকারিটা ঢাকা দেবো না, এমনি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তরকারিটা ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে বেগুন ভাজা আর মাছটা দিয়ে দেবো। আরও দু তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, দিয়ে দেবো ভাজা মশলা।
এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার তরোয়াল মাছের রেসিপি এটা। মাছটার নাম নাকি তরোয়াল মাছ, কেউ বলে তরোয়াল মাছ, কেউ বলে সমুদ্রের চেলা মাছ। এই মাছটা কিন্তু সত্যি ইলিশ মাছের মতো রান্না করেছি, সে তরকারিটার থেকে কিন্তু একদম ইলিশ মাছের মতো গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আমার মনে হয় খেতেও ইলিশ মাছের মতোই হবে। ঠিকই বলেছেন দাদাটা, এটা ইলিশ মাছের মতোই একদম। আমার যে সমস্ত বন্ধুরা ইলিশ মাছ পছন্দ করেন সে সমস্ত বন্ধুদেরকে বলবো, আপনাদের কাছে এই মাছটা কিন্তু খুব ভালো লাগবে খেতে, যেহেতু রান্নায় কিন্তু একদম ইলিশ মাছের মতোই গন্ধটা বেরোচ্ছে। তাহলে বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। এরমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে Pallavi shortcut Ranna। দেখুন কি সুন্দর মাছের তেলের একটা লেয়ার পড়েছে, যেমন ইলিশ মাছের রেসিপি রান্না করলে হয় সেরমই। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এই গরমে বাইরে যাবেন না, বাইরে গেলে সঙ্গে ছাতা, জল অতি অবশ্যই রাখবেন। আর ঘরে বসে থাকলেও বন্ধুদেরকে বলবো আপনারা বেশি বেশি করে জল খান, শরীর ভালো রাখুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। এই দেখুন বন্ধুরা, মাছের ঝোল দিয়ে খাচ্ছি। হুম, দারুণ খেতে, সত্যি ভালো খেতে বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা এখনো খাননি সেই সমস্ত বন্ধুদেরকে বলবো খেয়ে দেখুন মাছটা, খুবই টেস্ট। যারা ইলিশ মাছ পছন্দ করেন তাদের তো খুবই প্রিয়। আমি বাজারে গেলে এই মাছটা দেখতাম, কিন্তু কোনোদিন খাওয়ার সাহস পাইনি যে কেমন হবে না হবে, যেহেতু আমি সামুদ্রিক মাছটা কম খাই, আমার পছন্দ না বলেই। সেদিন মাছওয়ালা দাদাকে জিজ্ঞেস করতে জোর করে দিয়ে দিল, বলল আপনি খেয়ে দেখুন, তারপর বলবেন কেমন হয়। আর সত্যিই ভালো, আমিও বলবো আপনারা খেয়ে দেখুন, খুবই ভালো খেতে।